Hello everyone, চলে এসেছি ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে। বন্ধুরা, দেশকে এগিয়ে দেওয়ার জন্য vote দেওয়া কিন্তু ভীষণ দরকার। ঘুম থেকে উঠি সকালবেলা একটু বাইরের দিকে বেরিয়ে দেখলাম চারিদিকে রয়েছে মানে ভোটার কেন্দ্র, মানে পাড়ার মোড়ে মোড়ে শুরু হয়ে গেছে ভোটার কেন্দ্র। এই যে বাড়ি থেকে বেরিয়ে একটু দূরে দেখতে পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে vote কেন্দ্র হয়েছে। তো বয়স্কদের জন্য টোটো তো করা হয়েছে, তো টোটো করে কিন্তু বয়স্করা যাচ্ছে আসছে, বয়স্ক নয় সকলেরই প্রায় টোটো করেই যাওয়া আসা করছে, কারণ টোটো একটা যাচ্ছে আসছে vote দিতে। এই যে রিমি সকাল সকাল উঠে ব্রাশ করছে, রিমিকে সকলে মিলে রাগানো হচ্ছে যা ভোটটা দিয়ে আয়, কিন্তু রিমি তো এখন 18 বছর হয়নি। এই যে জেঠিমা vote দিয়ে এসছে, এই যে দেখানো। সকাল থেকে খুব ভালো ওয়েদার থাকলেও কিন্তু একটু দুপুরবেলার দিকে 11টা 11:30টার দিক করে কিন্তু খুব পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। তাই ভাবছিলাম vote দিতে যাবো কেমনভাবে, বৃষ্টিও হচ্ছিলো আর আকাশও ডাকছিল। তো যাই হোক, খানিকটা অপেক্ষা করার পর দেখলাম বৃষ্টিটা কিন্তু পুরোভাবে থেমে গিয়েছে।
টোটো রেডি, টোটো করে যাবো, বৃষ্টি হচ্ছে। ফেসবুকে এটা খুলে না। এই তো আমাদের টোটো রেডি। আমি কোথায় বসবো? আমি কোথায় বসবো? না।
যেহেতু পাড়া থেকে একটা টোটো যাওয়া আসা করছে, সবাইকে ভোটার কেন্দ্রে নিয়ে যাচ্ছে আর নিয়ে আসছে, তো আমরাও বাড়ির সকলে মিলে যাচ্ছি একটা টোটো করে ভোটার কেন্দ্রে vote দিতে। এই যে যেতে যেতে রাস্তা, বৃষ্টির পর দারুণ একটা ওয়েদার, কি সুন্দর ঠান্ডা একটা ওয়েদার। আর এই যে এখানে দিশা দাঁড়িয়ে আছে, দিশারা যাচ্ছে মাসির বাড়ি। এরা হচ্ছে আমার চ্যানেলে নতুন, আপনারা দেখছেন অনেকে। হ্যাঁ, এ থাকে না মাঝে সাঝে, অনেকদিন পর মামার বাড়ি এসছে, থাকে বোম্বেতে। তো আমরা এই তো চলে এসেছি টোটো করে। বৃষ্টির পর দারুণ গাছপালাগুলো হয়ে রয়েছে, কি সুন্দর। তো ভিডিওটা না করে পারলাম না, তাই আপনাদের সঙ্গে শেয়ার করা। আর যেতে যেতে একটা খাল পড়ে, খুব বেশি দূরের রাস্তা নয়, 5 মিনিটের মতো রাস্তা, তার থেকেও কম হবে তো বেশি হবে না। আর এই যে যেতে যেতে একটা খাল পড়ে, খালে টাকে দেখে মনে হলো যে খালে জোয়ার দিয়েছে, তো তাই জন্য যাওয়ার সময় ভিডিওটা ক্লিপটা নিলাম। তো একদম খাল পেরিয়ে তো একদম পৌঁছে গেলাম এবার ভোটার কেন্দ্রে। কিন্তু ভোটার কেন্দ্রে গিয়ে দেখি সেখানে কোনো রকম ফোন অ্যালাউ নেই। তো সবাই বলছিল ফোন বন্ধ করে রাখতে। আর ওই যে পাশে দেখছেন টিন দিয়ে ঘেরা, তো এটা ভোটার কেন্দ্র। এই যে পুলিশের গাড়ি চারিদিকে রয়েছে। তো আমার ফোনটা আমাকে রাখতে হবে, vote দিতে যাবো।
দেখাও আঙুলগুলো। দেখাও।
দিয়ে এসে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
দেখাও দেখাও তো, লাইক কমেন্ট শেয়ার। আরে দেখাও তো আঙুলগুলো। এই তো, এই দেখো দেখো দেখো, এই তো। আয় তুই দিয়েছিস? ও আঙুল লাগিয়ে এনেছে, বাড়ি থেকে লাগিয়ে এনেছে। এই কি, এই আমার, এই যে এই যে, এই আমার আঙুলটাকে বিচ্ছিরি করে দিয়েছে, বিচ্ছিরি করে দিয়েছে আমার আঙুলটা।
এই যে পিছনে এটাই হচ্ছে দেখতে পাচ্ছেন ট্রেনের দিয়ে ঘেরা, তো এইটাই হচ্ছে আমাদের ভোটার কেন্দ্র, একটা স্কুল রয়েছে। তো ভিতরে ফোন অ্যালাউ নেই, আর ভিডিও করাও যাবে না, কোনো রকম ব্লগ করাও যাবে না, আগেই বলে দিয়েছে। তো তাই জন্য ফোনটা জমা দিয়ে গেছিলাম, টোটোতে ছিল, বিন্দু মাত্র দেরি হয়নি, কারণ আমাদের ভোটার কেন্দ্র মানে বুথ কেন্দ্র ফাঁকাই ছিল, ভিড় ছিল না।
গেছিল এই যে একজন দাঁড়া না, ভোটার কেন্দ্রে গিয়েছিল এরা দুজন, হাতে কালি পাইনি, ভোটার কেন্দ্রে যে কালি পাইনি।
বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা, দেখা হবে পরের কোনো অন্য ব্লগে। আশা করি দেশকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা সকলেই vote দিয়েছেন। Tata, bye bye.